আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে সকাল সকাল উঠে দেখলাম, এসে দেখি যে মুরগির বাচ্চাগুলো উঠছে। তে সব যেগুলো খোলা ছিল সেগুলো বাইরে রাখলাম এবং অনেকগুলাই দেখি যে রাতে ফুটছে, ঝাড়ালো হয়ে গেছে। এগুলো আপনার এখন ব্রুডিংয়ে দেবো। ডিম দেওয়া ছিল পঞ্চাশটা, তার মধ্যে হয়তো খুব সম্ভবত এক দুই তিন চারটে বা পাঁচটা ডিম হয়তো একটা সম্ভাবনা আছে। তো আলহামদুলিল্লাহ, মানে যেরকম ভাবছিলাম সেরকম না, আগেও কয়েকবার বাচ্চা ফুটিয়েছি কিন্তু এবার একটু অনেক ভালো রেজাল্ট পাইছি। এখন আপনার এগুলো আপনার বোর্ডিং করবো। চল খাঁচা নিয়ে আসছি, এই খাঁচার মধ্যে বোর্ডিং এখানে করবো। দেখবো যেগুলো ঝাড়ালো হয়েছে সেগুলো আমি বোর্ডিং করতে দেবো। যেগুলো ঝাড়ালো হয়ে গেছে, যেগুলো ঝাড়ালো সেগুলো আমি বোর্ডিং করতে দেবো। এগুলো বোর্ডিং করাবো। একবারে গেল না, এই জন্য দুইবার নেবো। এগুলো আমি নিয়ে যেয়ে আপাতত বোর্ডিংয়ে দিলাম। এই যে এগুলো আপনার বোর্ডিংয়ে দিলাম। বাদ বাকি কটা আবার নিয়ে আসি, বাদ বাকি কটা যেগুলো আবার তুলে নিই। সবগুলো বাচ্চা নিয়ে হয়ে গেছে, আর দুইটা আছে, আর এগুলা এখনো ফুটছে, এজন্য এগুলা রেখে দিয়ে গেলাম, এগুলো রেখে দিয়ে গেলাম। এগুলা ফুটলে একবারে বাদ বাকি কটা একবারে নেওয়ার চেষ্টা করব। আমার এই চারটে ফাটাই নাই, বাদ বাকি সবগুলো ফাটাইছে। এখন দেখা যাক কি হয়। সবগুলো বাচ্চা আছে সবগুলোই, এখন দেখা যাক কি হয়। এখন ওগুলা বোর্ডিং এ দিলাম, এগুলো এখানে থাক। এখন আমি এটার আপাতত লাইজোভিট দেবো পানির সাথে মিশিয়ে। আমার টব শেষ হয়ে গেছে, অন্য মুরগি দিছি, এজন্য আপাতত বড় টব, ছোট টব আমার কাছে নাই, বড় টব দিলে খাবে না, না বেশি উঁচা হয়ে যায়, এজন্য আপাতত ছোটটা ফ্রিজে করে এই যে লাইজোভিট এটা আপনার মিক্স করে দেবো। আগে আগে পানি লাইজোভিটের সাথে পানি মিশিয়ে দিবেন, লাইজোভিটের পানি। আর খাবার একটু পরে দেবো। আরও আমার আনুষঙ্গিক কিছু কাজ আছে, মুরগি বড় মুরগিগুলো ছাড়বো, খাবার দেবো, তারপরে এদের খাবার দেবো। মিডিয়াম সাইজের বাচ্চাগুলো আছে সেগুলো সবসময় মশারি দিয়ে ঘিরে রাখি, কারণ কামড়ে তাদের চোখ টোক সব খোলা ফেলায়, চোখের সমস্যা হয়, এই জন্য।
আর এখানে আর অন্য সাইজগুলো আছে, ওদের খাবার দেবো, ওদের জন্য খাবার। দ্বিতীয়ত ওদের বড় মুরগির জন্য খাবার দিয়ে দিলাম। কাজ শেষ করে এসে আপনার এখানে খাবার দেবো। সোনালী মুরগির যে মানে জিরো ফিটটা আছে ওইটা দেবো আপাতত। ওদের ছিটাই দেবো, সাইড দিয়ে ছিটাই দেবো, সাইড দিয়ে ছিটাই দেবো। বেশি পরিমাণ মতো দেবো না, কম কম দেবো, যাতে পরবর্তীতে আবার লাগলে আবার দেবো, বারবার ঘন ঘন দেবো, বেশি দেওয়া যাবে না। আর বাদ বাকি যেগুলো আপনার বাচ্চা যেগুলো ফাটাইছে বা একটু পরে ফুটবে সেগুলো আবার নিয়ে এসে এখানে দেবো। ভিডিও এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।